আসসালামু আলাইকুম বন্ধুরা, যে শুটকিটা রান্নার কথা ছিল এই যে শুটকিটা রান্না হচ্ছে। হ্যাঁ, আসলে কি বলবো, রাইস কুকারেই রান্না হয় আমার সব রান্না। শুটকি তেলে ভেজে নিচ্ছি, তেলে ভাজা হয়ে গেলে ওখানে আমি এই যে তরকারিটা অ্যাড করে দিব। একটা বড় পুরুষের কথা আছে বুঝছেন, কপালে নাই হাড় কি করবে চাচা সাকিদার। এখন মানুষ কি আর চাইলে সব সুখ পায়? সবার ভাগ্যে কিন্তু সব সুখ থাকে না। গ্যাসে রান্না করতে করতেই হুট করে গ্যাসটা ফুরিয়ে গেছে, যেহেতু বাসা বাড়িতে থাকা। তো এই তো আমি তরকারিটা দিয়ে দিচ্ছি, বাইরে ব্যক্তিগততা না বলি। বিসমিল্লাহ। শুটকি মাছ কিন্তু মাছ মাংসের চেয়ে কম না, মাছ শুকায় তো শুটকি হয়। আর শুটকি মাছে কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন থাকে। আমি দেখছি উত্তরবঙ্গের মানুষ আমরা যারা, তারা কিন্তু শুটকি পছন্দ করি। আবার যারা দক্ষিণবঙ্গের মানুষ আছে তারা কিন্তু শুটকি পছন্দ করে না, অনেকেই খায় না। তো শুটকি আমার কাছে খুবই প্রিয়, সে ভর্তা হোক ভাজি হোক তরকারিতে দিয়ে শুটকি খেতে আমার খুব ভালো লাগে। কিন্তু বিশেষ করে শুটকি খাই আমি মূলা দিয়ে, আর ওখানে যদি বেগুন থাকে, বেগুন আর আলুতে শুটকি বেশি যায়, তারপরে দু একটা মূলা দিলে ভালোই লাগে। তো ওইভাবেই আর কি মূলা দিয়ে বেগুন দিয়ে শুটকি রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। শুটকি কিন্তু আজকাল প্রচুর পরিমাণ বাংলাদেশ থেকে শুটকি বিদেশে যায়, আমরা কিন্তু জানি না। বাংলাদেশে কিন্তু একটা আয়ের উৎস হচ্ছে শুটকি। তো সব মিলিয়েই যারা শুটকি প্রিয় বন্ধু আছো আমার মতো, বেশি বেশি করে শুটকি খাবে, তাহলে প্রোটিন পাওয়া যাবে। আমি যখন রাতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বান্না ছেড়ে আমি কেমন করে আসি।
দাদা রে দাদি রে আমি কি দিয়া বোঝাই, কাঙ্কের কলসি লইয়া প্রেম যমুনায় যায়। তা রান্না বান্নাটা এমন একটা জিনিস, সাথে একটা গুনগুনানি গান থাকলে কিন্তু ভালোই হয়। তো আমার রান্নাটার কথা শুনে তোমাদের কীরকম লাগলো একটু লাইক কমেন্টস করে জানাবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, অন্য ভিডিও দেখা হবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে।